আমাদের অনুভূতি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমাদের চর এলাকাবাসী, আমরা মানিকগঞ্জ জেলাবাসী, ঘিওর, দৌলতপুর এবং শিবালয় উপজেলাবাসী, আমরা আলহামদুলিল্লাহ আমাদের অনুভূতি ভাষায় বর্ণনা করার মতো নয়। শুধু আমাদের নয়, সারা বাংলাদেশের মানুষের যে অনুভূতি, আমরা ফেসবুক, ইলেকট্রনিক মিডিয়া, ইউটিউব, আমরা মোবাইলের কল্যাণে আলহামদুলিল্লাহ আমরা আমাদের কৃতি সন্তান জুলহাসের নিজস্ব প্রযুক্তিতে সফলভাবে উড়োজাহাজ সৃষ্টিতে বাংলাদেশে যে আলোড়ন সৃষ্টি হয়েছে, ইনশাল্লাহ ইতিমধ্যে লক্ষ্য করা গিয়েছে এই আলোড়নের ঢেউ বাংলাদেশের সীমানা ছাড়িয়েও আন্তর্জাতিক পরিমণ্ডলে গিয়ে এটি প্রবাহিত হচ্ছে। আমরা এটা এখন বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি। কাজে আমি বলেছি, জুলহাস আমাদের একক সম্পদ নয়, আমাদের চর এলাকাবাসী, আমাদের গোষ্ঠী, আমাদের কোনো পরিবার, আমাদের কোনো দল, কোন শ্রেণীর এলাকার একক সম্পদ নন। জুলহাস বাংলাদেশের সম্পদ। মহান আল্লাহ পাকের অশেষ রহমত, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে মহান আল্লাহ পাকের বিশেষ করুণায় জুলহাস আজ এই প্রযুক্তিতে সফলকাম হয়ে আমাদের জেলাবাসী তথা মানিক মানিকগঞ্জ জেলা এবং বাংলাদেশের মানুষের মুখ উজ্জ্বল করেছেন। আমরা যথাযথ পৃষ্ঠপোষকতা পেলে ইনশাল্লাহ সমাজ, পরিবার, রাষ্ট্র, সরকারকে তথা বাংলাদেশকে আমরা এই জুলহাসের মাধ্যমে ইনশাল্লাহ আমরা প্রযুক্তিতে, বিশেষ করে উড়োজাহাজ সৃষ্টিতে আমরা সফলতা লাভ করে বাংলাদেশের বিজ্ঞান প্রযুক্তিতে সমৃদ্ধি আনয়নে আমরা নিরলসভাবে কাজ করব, সফলভাবে কাজ করব, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আপনারা লক্ষ্য করেছেন মা বোনেরা, হাজার হাজার মা বোনেরা, শিশু কিশোর এখানে সমবেত হয়েছেন। আবাল বৃদ্ধ বনিতা, ছাত্র যুবক, ব্যবসায়ী এখানে সমবেত হয়েছেন। বিভিন্ন রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ আজ এখানে এবং অতীত কয়েকদিনে এখানে সমবেত হয়েছেন জুলহাসকে উৎসাহ সহযোগিতা প্রদান করার জন্য। এবং সাংবাদিক ভাইয়েরা যে সহযোগিতা প্রদান করে চলেছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, প্রশাসন, সকলকে আমরা আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। জনাব তারেক রহমানকে আমরা বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি চর এলাকাবাসীর পক্ষ থেকে। তিনি শুরু থেকেই প্রতিনিধি পাঠিয়ে খোঁজ খবর নিয়েছেন এবং সহযোগিতার আশ্বাস প্রদান করেছেন। আলহামদুলিল্লাহ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
তারেক জিয়ার ভয় রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, তারেক জিয়ার ভয় নাই, তারেক রহমান বীরের বেশে।